আজকে আমরা Class 7 Chapter 17 অধ্যায় তার 17 দাগের অঙ্কটা করব। অ্যাকচুয়ালি এই অঙ্কগুলো করতে গেলে আমাদের একটা আয়তক্ষেত্রাকার বা বর্গাক্ষেত্রাকার যেরকমই হোক না কেন, ঘরের হয়তো চারটি দেওয়ালের ক্ষেত্রফল বের করতে হতে পারে, বা দেওয়ালের মধ্যে দরজা জানালা আছে সেই দরজা জানালাগুলো বাদ দিয়ে দেওয়ালের ক্ষেত্রফল, বা ঘরের মেঝে রং করা সিমেন্ট করা হচ্ছে তার পরিমাপ বের করতে হতে পারে, সিলিং রং করতে গেলে কীরকম হয়, এই সংক্রান্ত আমরা এই অঙ্কটা করব। প্রথমে দেওয়া আছে কি, একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা 8 মিটার, 6 মিটার, 5 মিটার। এক নাম্বার এর চারটা পার্ট আছে। প্রথম পার্ট কি, ঘরটির মেঝে সিমেন্ট করতে প্রতি বর্গমিটার 75 টাকার হিসাবে কত খরচ হবে। তাহলে ঘরটির মেঝে, মেঝে মানে কি, মেঝের ক্ষেত্রফল বের করতে হবে। মেঝের ক্ষেত্রফল কিভাবে বের করব না, যেমন আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিত প্রস্থ, সেরকম ঠিক মেঝের ক্ষেত্রফলটা হবে কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে আমরা দেখে নিচ্ছি ঘরটির মেঝের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ। ঘরটির দৈর্ঘ্য কত দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে 8 মিটার, প্রস্থ কত দেওয়া আছে 6 মিটার। তাহলে 8 × 6 সমান হচ্ছে 48 বর্গ মিটার। এটা এক নাম্বার পার্টটা আমরা শুরু করেছি। এবার ওই ঘরটির মেঝে কি করতে হবে? সিমেন্ট করতে হবে। সিমেন্ট করতে প্রতি বর্গমিটার কত টাকা হিসাবে খরচ হয়েছে? 75 টাকা হিসাবে। তাহলে মোট 48 বর্গমিটারে কত খরচ হবে? তাহলে অতএব ঘরটির মেঝে সিমেন্ট করতে মোট খরচ হবে সমান 48 গুণিত প্রতি বর্গমিটার কত দেওয়া আছে 75, তাহলে 75, একে গুণ করো 48 × 75, 5 8 40 0 হাতে থাকে 4, 4 5 20 আর 4 24, 7 8 56 6 হাতে থাকে 5, 4 7 28 আর 5 33, 5 8 40-এর 0, হাতে থেকে 4, 4 5 20, 4 24, 7 8 56, 6, হাতে থেকে 5, 4 7 28, 5 33, তাহলে এটা হচ্ছে 0 10 3 4 আর দিয়ে 6 3 সমান হচ্ছে কত বর্গমিটার? 3600 টাকা। কত টাকা খরচ হবে? 3600 টাকা। ঘরটির মেঝে সিমেন্ট করতে মোট খরচ হবে কত টাকা? 3600 টাকা। সেকেন্ড আইটেম কি বলেছে? ঘরটির সিলিং রং করতে। ঘরটির সিলিং মানে কি বলতো? যে মেঝের যে ক্ষেত্রফল, সিলিং এর ক্ষেত্রটার ক্ষেত্রেও সেম দৈর্ঘ্য প্রস্থ থাকবে, তাহলে সিলিং এর ক্ষেত্রফলটাও হচ্ছে গিয়ে সেম। তাহলে 2 নাম্বার, ঘরটির সিলিং এর ক্ষেত্রফল সমান একই রকম দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এটা আর করছি না, সমান হচ্ছে 48 বর্গ মিটার। তাহলে সিলিং রং করতে, সাদা রং করতে কত খরচ হবে? সিলিং রং করতে খরচ হবে প্রতি বর্গমিটারে রং করতে কত খরচ হয়েছে? 52 টাকা করে। তাহলে মোট খরচ হবে কত? 48 ইন্টু 52, 48কে 52 দিয়ে গুণ করো, 8 দুগুণে 16, 6, হাতে থাকে 1, 4 দুগুণে 8 একে 9, 5 8 40-এর 0, হাতে থাকে 4, 4 5 20, 4 24, তাহলে 6 9 4, 16 6 থেকে 1, 9, 40-এর 0, হাতে থেকে 4, 24, 6 9, 2496 টাকা, 2496 টাকা। তাহলে আমরা প্রথমে ঘরের মেঝের ক্ষেত্রফল বের করলাম, দৈর্ঘ্য গুণিত প্রস্থ 48, মেঝে প্রতি বর্গমিটারে 75 টাকা করে সিমেন্ট করতে, তাহলে মোট খরচ 3600 টাকা। সিলিংয়ের ক্ষেত্রফল বের করলাম, সিলিংয়ের যা ক্ষেত্রফল মেঝেরও সেম ক্ষেত্রফল, ওই জন্য আর করলাম না, সেই একই হতো, দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান 48। রং করতে প্রতি বর্গমিটারে 52 টাকা করে খরচ হয়েছে, তাহলে 2496 টাকা মোট খরচ হয়েছে। নেক্সট 3 নাম্বার কি আছে না, ঘরটির মধ্যে দুটো জানালা আর দুটো দরজা দেওয়া আছে। তাহলে একটা ঘরের তো দেওয়াল, দেওয়ালের মধ্য দিয়েই তো জানালা দরজাগুলো থাকবে, তো প্রতিটা দেওয়ালের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তার সাথে সাথে আমাদের যে জানালাগুলো আছে সেই জানালাগুলোর উচ্চতা আর চওড়াটা দেওয়া আছে, মানে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে। তাহলে আমরা একটা জানালার থেকে দুটো জানালার ক্ষেত্রফল বের করে নেব, একই রকম জানালা দরজারও বের করব। তাহলে ঘরটিতে প্রতিটি দরজার ক্ষেত্রফল সমান কত হবে? দরজাটা চওড়া কত আছে? 1.5 মিটার, উচ্চতা কত আছে? 1.8 মিটার। তাহলে গুণ করো, 1.5 ইন্টু 1. আচ্ছা, আমরা এটা কিন্তু একসাথেই করে নিতে পারি, কেননা প্রতিটি দরজা না, একেবারে দুটি দরজার ক্ষেত্রফল, তাহলে এক লাইনই হয়ে যাবে। দুটি দরজার ক্ষেত্রফল, দুটি দরজার ক্ষেত্রফল, তাহলে এর আগে একটা 2 মাল্টি করে দিলাম, তাহলে 2 ইন্টু 1.5 মানে 3 ইন্টু 1.8 সমান হচ্ছে 5.4 বর্গমিটার। একই রকমভাবে ঘরটিতে দুটি জানালার মোট ক্ষেত্রফল, এটারও মোট ক্ষেত্রফল সমান 2 ইন্টু, এখানে দেখো জানালাগুলো চওড়া কত আছে? 1.2, উচ্চতা কত আছে? 1.4, 2 দুগুণে 4, 2 একে 2.4 ইন্টু 1.4, 2.4কে 1.4 দিয়ে মাল্টি করো, গুণ করো, 16 6 96, 4 2 6 9 4 10 11 12 13, 3.36 বর্গ মিটার। ওকে, তাহলে ঘরটিতে দুটো দরজা আছে, তাহলে 2 ইন্টু চওড়া উচ্চতা 1.5 ইন্টু 1.5 5.4 বর্গমিটার। একই রকমভাবে দুটি জানালা 2 ইন্টু 1.2 3.36 বর্গমিটার। এখন আমাদেরকে কি বের করতে হবে? দরজা জানালা কি করতে হবে? রং করতে হবে। তাহলে দরজা জানালা রং করতে গেলে দরজা জানালার মোট ক্ষেত্রফল বের করব, তারপর সেটাকে যে খরচটা হচ্ছে সেটা দিয়ে গুণ করব। তাহলে অতএব দুটি দরজা ও জানালা রং করতে মোট খরচ হবে সমান, বলেছে দরজা জানালা রং করতে প্রতি বর্গমিটার কত টাকা করে খরচ হয়েছে? 260 টাকা করে। তাহলে 260 গুণিত দরজা আর জানালার ক্ষেত্রফল, দরজার ক্ষেত্রফল দুটোর কত পেয়েছি 5.4, জানালার কত পেয়েছি 3.36। তাহলে 260 গুণিত, এটা যোগ করো 6 7 8.76, 260-এর সাথে 8.76 গুণ করো, 6 6 36-এর 6 হাতে থেকে 3, 6 দুগুণে 12, 3 15, 7 0 0 6 7 42-এর 2 হাতে থাকে 4, 7 দুগুণে 14 আর 4 18, 7 0 0 6 7 42-এর 2 হাতে থেকে 4, 7 দুগুণে 14 4 18, 8 0 0 6 48-এর 8 হাতে থাকে 4, 8 দুগুণে 16 আর 4 20, 0 6 7 8 8 16 1 17 7 হাতে থেকে 1 1 2, তাহলে 2277.60 টাকা। তাহলে আমরা ঘরটির মধ্যে যে দুটো জানালা দরজা আছে সেই দুটো প্রতিটা দরজার ক্ষেত্রফল প্রতিটি জানালার ক্ষেত্রফল বের করে সেটাকে 2 দিয়ে গুণ করে করে তারপর মোট ক্ষেত্রফল যেটা হয়েছে সেটাকে কত দিয়ে গুণ করলাম 260 দিয়ে। এটা হয়ে গেল 3 নাম্বার কলামটা। এরপর আমরা 4 নাম্বার পার্টটা শুরু করব। 4 নাম্বার পার্টটায় কি বলা হয়েছে না, ঘরটিতে যে দুটো দরজা জানালা আছে সেই দরজা জানালার ক্ষেত্রফলগুলো বাদ দিয়ে যে বাকি 4টি দেওয়াল আছে সেই 4টি দেওয়ালের আমরা কি বের করব মোট ক্ষেত্রফল। আর সেই 4টি দেওয়ালকে আমরা প্রথমে প্লাস্টার করব এবং রং করব। তাহলে আমরা একটু আগে পেলাম দরজা জানালার মোট ক্ষেত্রফল সমান হচ্ছে 8.76। তার আগে ঘরটি 4টি দেওয়ালের ক্ষেত্রফল বের করে নিই। ঘরটির চারটি দেওয়ালের মোট ক্ষেত্রফল সমান 2 গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ গুণিত উচ্চতা।
সমান 2 ইন্টু দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য ছিল 8, প্রস্থ 6, উচ্চতা 5। 5 দুগুণে 10 গুণিত 14 সমান হচ্ছে 140 বর্গ মিটার। এবার এই চারটি দেওয়ালের মধ্যে দুটো দরজা দুটো জানালা আছে, যার ক্ষেত্রফল আমরা একসাথে করে পেয়েছিলাম 8.76 বর্গমিটার, সেটাকে কি করব? মাইনাস করব। তাহলে দরজা ও জানালা বাদে ঘরটির চার দেওয়ালের ক্ষেত্রফল হবে সমান 140 মাইনাস 8.76। 8.76টা কি করে পেলাম না, 8.76 হচ্ছে একটা হচ্ছে 5.4, দুটো দরজার ক্ষেত্রফল দুটো জানালার ক্ষেত্রফল, তার যে যোগফল মানে মোট দরজা জানালার যোগফল সেটার থেকে বিয়োগ। তাহলে 140 থেকে 8.76 বিয়োগ করো, 6 কতই 10 4 10, 18 কতই 10 2 10, 8 থেকে 1 8, 18 কতই 10 1 10, 131.24, 131.24 বর্গ মিটার। তাহলে দরজা জানালা বাদে আমরা চার দেওয়ালের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন বলা হচ্ছে যে ঘরটার মধ্যে কি করব, চারটা দেওয়াল সিমেন্টও করব আর রঙও করব। আমরা আলাদা আলাদা করে বের করতে পারি, একবার সিমেন্ট করতে খরচ কত হবে, একবার রং করতে খরচ হবে। কিন্তু আমরা যদি সিমেন্ট আর রঙের যেহেতু একই দেওয়ালে করা হয়েছে সেটাকে মোট খরচটা একসাথে করে নিই, তাহলে লিখতে পারি চার দেওয়াল রং সিমেন্ট, অতএব চার দেওয়াল সিমেন্ট ও রং করতে মোট খরচ হবে সমান, মোট খরচ প্রতি বর্গমিটারে কত? 95 যুক্ত 40 গুণিত 131.24। 95-এর সাথে 40 যোগ করলে হচ্ছে কত? 5, 9 আর 5-এ 5 9 4 13, 135 গুণিত 131.24 গুণ করো, 131.24 কে 135 দিয়ে গুণ, 4 5 20 0 হাতে থাকে 2, 5 দুগুণে 10 2 12 2 হাতে থাকে 1, 5 1 5 আর কত 6, 20 0, 3 5 15 5, 5 1 6, 3 4 12 2 হাতে থাকে 1, 3 দুগুণে 6 আর 1 7, 3 1 3, 3 ত্রিকা 9, 3 1 3 ইন্টু 3 4 12 2, সরি 4 1 4 হাতে থাকে 1, 2 1 2, 1 1 1, 3 1 3, 1 1 1, 0 4 6 8 4 10 আর সাথে 17 7 হাতে থেকে 1, 3 3 6 5 11 1 হাতে থেকে 1 1 2, 9 2 11 6 17 7 হাতে থেকে 7 1। তাহলে সমান লিখতে পারি 17 7 1 7.40 টাকা। এখানে অঙ্কটা শেষ হয়ে গেল। তাহলে আমরা প্রথমে ঘরটির কি করলাম, দৈর্ঘ্য প্রস্থ আর উচ্চতা দেওয়া ছিল, সেখান থেকে ফার্স্ট ঘরটির মেঝের ক্ষেত্রফল, মেঝের ক্ষেত্রফল মানে সিলিংয়ের ক্ষেত্রফল, মেঝে সিমেন্ট করতে কত খরচ হয়েছে, সিলিং রং করতে কত খরচ হয়েছে করেছি। নেক্সট কি ছিল না, ঘরটির মধ্যে দুটো দরজা দুটো জানালা ছিল, জানালা দরজাগুলোর মাপ দেওয়া ছিল, সেগুলো দুটো দুটোর প্রতিটার বের করেছি, ক্ষেত্রফল বের করেছি, তারপর যেটা যা খরচ হয়েছে সেটা করেছি। নেক্সট ঘরটির মধ্যে যে চারটি দেওয়াল আছে সেই দেওয়ালের মধ্যে দরজা জানালা আছে, সেই দরজা জানালাগুলোর ক্ষেত্রফল বাদ দিয়ে সেটা একসাথে সিমেন্ট এবং রং করতে, এখানে 95 টাকাটা সিমেন্ট করতে, 40টা রং করতে, যোগ করে 135 টাকা প্রতি বর্গমিটারে, এর সঙ্গে মোট ক্ষেত্রফলটা 131.24 বর্গমিটার, তাহলে 17,717.40 টাকা। নমস্কার।